বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
আজকের গল্প ভূত চতুর্দশীর রাতের মরা। সত্য ঘটনা থেকে বানানো এই গল্পটি পাঠিয়েছেন রানা মালিক, বাড়ি বাঁকুড়া জেলার ইন্দাস। প্রতিবারের মতো এবারেও গল্পটি ভালো লাগার জন্য আমরা কিছুটা পরিবর্তন করে নিয়েছি। ভূত চতুর্দশী এবং পরের দিন কালী পুজো, এই উপলক্ষে রানা তার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছিল। তার বাড়ি ইন্দাসে আর শ্বশুর বাড়ি রায়না থানার অন্তর্গত গোপালনগরে। রাত তখন নটা কি সাড়ে নটা বাজে। গ্রামের রাস্তা একেবারেই শুনশান। ফাঁকা রাস্তায় অন্ধকারের মধ্যে দিয়ে সে একাই মোটর সাইকেল চালিয়ে এগোচ্ছে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
একদল শ্মশান যাত্রী সব দেহ নিয়ে শ্মশানের দিকে এগোচ্ছে। কাছেই বলিয়ারপুর শ্মশান। লোকজনের মুখে শুনেছিল এই জায়গাটা নাকি ভালো না, রাতের দিকে লোকজন এখানে এলে ভয় পায়। কে বা কারা নাকি এখানে রাত্রিবেলা ঘুরে বেড়ায়। এই রাস্তায় আসতেই তার গা ছমছম করছিল। কি একটা ভেবে সে এখানে দাঁড়িয়ে যায়।
বল হরি হরি বল, বল হরি হরি বল।
শ্মশান যাত্রীরা তার কাছে আসতেই দেখে লোকজনগুলো তার পরিচিত, প্রত্যেকেই তার শ্বশুর বাড়ি গ্রামের আশেপাশেই বাড়ি। সেখানে রয়েছে নীলেশ ও শিবা। তারা দুজনেই রানার বেশ ভালো বন্ধু। তাকে দেখেই নীলেশ ও শিবা দাঁড়িয়ে যায়।
আরে রানা, তুমি এইখানে কি ব্যাপার?
আরে আমি তো তোমাদের গ্রামেই যাচ্ছিলাম, শ্বশুর বাড়ি। শ্মশান যাত্রী দেখে আমি দাঁড়ালাম, এখন দেখি তোমরা। তা কে মারা গেল?
তিন কড়ি কাকা। আরে কদিন ধরে বিছানায় শয্যাশায়ী ছিল, বিছানা থেকে উঠতেই পারতো না, আজ বিকেলে মারা গেছে। এই পাশেই ওনার ভাইয়ের বাড়ি, সেই বাড়িতে দেহটা একটু দেখিয়ে এখন আমরা সবাই শ্মশানে নিয়ে যাচ্ছি।
আহারে, তিনকড়ি কাকা মারা গেল। আমি শ্বশুর বাড়ি আসলে কত গল্পগুজব করতাম ওনার সাথে। গত তারিখেও তো যখন এসছিলাম অনেক কথা হলো। যেদিন আমি বাড়ি ফিরবো সেদিন আমায় বলল পরের বার আসলে শ্যামসুন্দর থেকে সিঙ্গারা নিয়ে আসবে। আমি সঙ্গে করে নিয়েও এসছি, ওনাকে আর সিঙ্গারা খাওয়ানো হলো না আমার।
হ্যাঁ, মানুষের কি আর কোনো ঠিক আছে গো? এই আছে এই নেই, কি আর করা যাবে। তা তুমি যাচ্ছ, যাও, রাত হয়েছে অনেক, যাও যাও।
না না, তিনকড়ি কাকা শেষবারের মতো আমার কাছে যা চাইলো সেটা তো দিতে পারলাম না, অন্তত তার শেষ কাজে কিছুক্ষণ থাকি। চলো আমিও তোমাদের সাথে শ্মশানে যাই।
আচ্ছা, তুমি যেতে চাইছো যখন চলো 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 আমাদের সাথে।
রানা এরপর নীলেশ ও শিবার সাথে বলিয়ারপুর শ্মশানের দিকে এগিয়ে গেল। সেখান থেকে শ্মশানটা খুবই কাছে। শ্মশানের কাছে রয়েছে একটা পুকুর। রানা সে পুকুর পাড়ে মোটর সাইকেলটা রাখল। মোটর সাইকেলে ঝোলানো রয়েছে একটা ব্যাগ, আর সেই ব্যাগে রয়েছে বেশ কিছু খাবার দাবার, এই সিঙ্গারা, মিষ্টি, এইসব আর কি। শ্বশুর বাড়ি যাচ্ছে, খালি হাতে কি করে যায়? শ্মশানের কাছে খাবারগুলো নেবে না বলে সে খাবারগুলো এবং মোটরসাইকেলটা শ্মশান থেকে একটু দূরে রাখল।
আচ্ছা নীলেশ, শুনেছি এই এলাকাটা নাকি ভালো না, রাত্রিবেলা নাকি?
হ্যাঁ, ঠিকই শুনেছ। একটু বেশি রাত্রে এখানে কেউ একা আসে না। রাস্তার ওপর অনেক ঘটনা ঘটে। কখনো দেখা যায় কেউ রাস্তায় শুয়ে আছে, আবার কখনো কেউ রাস্তায় হেঁটে যাচ্ছে। কত রকম ঘটনা, ওখানে দাঁড়ালেই বিপদ।
সবাই যখন শ্মশানে শবদেহ দাহ করার কাজ নিয়ে ব্যস্ত, তখন রানা ও নীলেশ নানা রকম কথা বলছিল এই জায়গায় রাত্রে লোকজন আসতে কেন ভয় পায় সেটা সম্বন্ধে। এইসব আলোচনা করতে গিয়ে রানা আরও বেশি ভয় পেতে থাকে। এদিকে অনেকটা রাত হয়ে গেছে, শ্বশুরবাড়ি যেতে হবে তার, সঙ্গে কিছু খাবার দাবারও রয়েছে। সে নীলেশকে বলে এগিয়ে যায় সে পুকুর পাড়ের দিকে। পুকুর পাড় থেকে তার বাইকটা নিয়ে সে চলে যাবে তার গন্তব্যে। বাইকের কাছে যেতেই সে চমকে যায়। তার বাইকের হ্যান্ডেলে ঝোলানো ব্যাগটা যেভাবে রেখেছিল সেভাবে নেই। ব্যাগের একদিকের হ্যান্ডেল ছেঁড়া। দেখে মনে হচ্ছে কে যেন ব্যাগটা ধরে টানাটানি করেছে, নেবার চেষ্টা করেছে, কিন্তু নিতে পারেনি। ভয়ে তার হাত পা কাঁপতে শুরু করেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সে ভাবল হয়তো কোনো কুকুর খাবারের গন্ধ পেয়ে ব্যাগ কামড়ে টানাটানি করেছে, হয়তো সে কারণে হ্যান্ডেলটা ছিঁড়ে যেতে পারে। এই ভেবে সে মোটর সাইকেলে বসতে যায়।
কে রানা নাকি?
কে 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 ডাকছে? একদম তিনকড়ি কাকার গলা, ঠিক যেভাবে সে কথা বলতো, শুধু শব্দটা একটু খড়খড়ে লাগছে। ভয়ে রানার হাত পা কাঁপতে শুরু করেছে, বুক ধরপড় করছে।
চলে যাচ্ছিস রানা, সিঙ্গারা খাওয়াবি না? আগের বার তো বলেছিলি শ্যাম সুন্দরের সিঙ্গারা খাওয়াবি দে, কই রে আমায় সিঙ্গারা দে।
রানা এদিক ওদিক তাকায়, কিছুটা দূরে দেখতে পায় সাদা পোশাকে দাঁড়িয়ে আছে তিনকড়ি কাকা।
দে সিঙ্গারা, সিঙ্গারা আমায় দে, না হলে যে আমার সেই ইচ্ছেটা পূরণ হবে না রে। দে দে একটা সিঙ্গারা দে, সিঙ্গারা দে একটা আমায়।
ভয়ে কাঁপতে থাকে রানা। ব্যাগটা মোটরসাইকেলের হ্যান্ডেল থেকে নিয়ে ছুড়ে দেয় তিনকড়ি কাকার দিকে। সে ধরার আগেই কতগুলো কালো কালো অবয়ব এসে হাজির হয়, আর সে ব্যাগটা ধরে তারা ছিঁড়ে সব সিঙ্গারাগুলো খেতে শুরু করে দেয়। সেখান থেকে তিনকড়ি কাকাও কিছুটা ভাগ পায়। এতক্ষণে রানার মনে পড়ল আজ ভূত চতুর্দশী, সমস্ত ভূতেরা জেগে ওঠে আজ। এই দৃশ্য দেখে রানা আর দাঁড়িয়ে থাকতে পারছে না। সে জ্ঞান হারায় সেখানে এবং মাটিতে লুটিয়ে পড়ে।
রানা, এই রানা, রানা ওঠো ওঠো, এই রানা।
বেশ কিছুক্ষণ পর রানার জ্ঞান ফেরে। দেখতে পায় সে মাটিতে পড়ে আছে। চারপাশে ঘিরে রয়েছে নীলেশ, শিবা এবং অন্যান্য লোকজন।
কি ব্যাপার, তুমি এখানে অজ্ঞান হয়ে পড়েছিলে? মাথা ঘুরে গেছিল নাকি?
রানা সবাইকে সব ঘটনা বললে সবাই ভীষণ ভয় পেয়ে যায়। এরপর তারা তাড়াতাড়ি সবাই মিলে সেখান থেকে গ্রামে ফিরে যায়। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।